আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গুগল Play Store দিয়ে প্রতিটা অ্যাপ আমরা কিন্তু আপডেট দিয়ে থাকি, কিন্তু কোনো সময় কি চিন্তা করে দেখছেন যে অ্যাপের মাধ্যমে সমস্ত অ্যাপগুলো আপনি আপডেট করেন, সেটাও কিন্তু একটা অ্যাপ। সেই অ্যাপটা যদি আপনি আপডেট না করতে পারেন, আপডেট যদি না করে থাকেন, তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য। আপনি যদি গুগল প্লে স্টোরটা আপনি আপডেট করতে পারেন, তাহলে কিন্তু আপনার মোবাইলটা অতি দ্রুত ফাস্ট কাজ করবে, আপনার মোবাইল হ্যাং হবে না, বিভিন্ন সমস্যা বা স্লো কাজ করবে না, অতি দ্রুত কাজ করবে। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ দুইটা সেটিংস আপনাদের সাথে শেয়ার করব প্লে স্টোরের থেকে। আপনি প্লে স্টোর কিভাবে আপনি আপডেট দিবেন, এটার জন্য আপনার যে জিমেইল সেটার আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনি স্ক্রল ডাউন করে একদম সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আর আবার আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। একদম নিচেই স্ক্রল ডাউন করে চলে যাবেন অ্যাবাউট, তারপরে আবার একটা ক্লিক করবেন, তারপর কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে প্লে স্টোর ভার্সন, তার নিচেই দেখেন খেয়াল করে আপডেট প্লে স্টোর, সেটার উপর যদি আপনি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সেই প্লে স্টোরটা আপডেট হয়ে গেল। দেখেন Google Play Store is up to date, বাস ওকে। এটা যদি আপনি সপ্তাহে না পারেন, অন্তত মাসে একবার করেন, তাহলে কিন্তু আপনার মোবাইল ফাস্ট কাজ করবে, আপনার মোবাইল স্লো হবে না, আপনার মোবাইল হ্যাং হবে না। অন্তত সপ্তাহে না পারেন মাসে একবার করার চেষ্টা করবেন। দ্বিতীয় যে সেটিংসটা, সেটার জন্য কিন্তু আপনার গুগল, সেটার জন্য কিন্তু আপনার জিমেইলের লোগোর উপর ক্লিক করবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে লেখা আছে দেখেন, পে আছে দেখেন প্লে প্রোটেক্ট, এটার উপর আপনি একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের অ্যাপ বা অ্যাপ্লিকেশন ডাউনলোড করি। অনেক সময় দেখা যায় এর ভিতর অনেক খারাপ অ্যাপগুলো আমরা কিন্তু ডাউনলোড করে ফেলি অজান্তে। সেই অ্যাপগুলা অনেক রিস্ক থাকে, দেখা যায় আমাদের আইডি অথবা আমাদের মোবাইলের অনেক কিছু কিন্তু তারা হ্যাক করে নিতে পারে। এটার জন্য আপনি কি করবেন, এই স্ক্যানের উপর একটা ক্লিক করবেন, বাস আপনার মোবাইলে যদি কোনো খারাপ অ্যাপ্লিকেশন থাকে বা অ্যাপ থাকে তাহলে কিন্তু এখানে শো করবে। দেখেন আমার চুয়াত্তরটা অ্যাপ্লিকেশন আছে, এর ভিতর কোনো খারাপ অ্যাপ কিন্তু নাই। যদি খারাপ অ্যাপ থাকতো তাহলে কিন্তু এখানে ভেসে উঠতো। এই জন্য আপনি এটা অন্তত সপ্তাহে বা মাসে যদি আপনি নতুন কোনো অ্যাপ্লিকেশন আপনি যদি নতুন কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে একবার এটা স্ক্যান করে দেখতে পারেন। অবশ্যই ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লাগে শেয়ার করে দিবেন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের অতি মূল্যবান কমেন্ট অবশ্যই রেখে যাবেন। আসসালামু আলাইকুম।